উনিশশো একাত্তর সালে সাড়ে সাত কোটি মানুষ ছিল, মাত্র দুই লক্ষ মানুষ কেন এই বাংলার জমিনে যুদ্ধ করতে হতো? আর বাকি সাত কোটি আটচল্লিশ লক্ষ মানুষ কোথায় ছিলেন? নিজের জীবনকে বাঁচানোর জন্য পালিয়ে বেড়াচ্ছিলেন। সাড়ে সাত কোটি মানুষ যদি এই বাংলার জমিনে যুদ্ধ করে যেত, তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে কোটা থাকতো। আমরা তো ভীতু কাপুরুষ, আমরা ওই পাকিস্তান হানাদার বাহিনীদের সাথে লড়াই করতে যাই, আমরা আমাদের জীবনকে রক্ষা করার জন্য পালিয়ে বেড়াচ্ছি। আর যে দুই লক্ষ মানুষ যুদ্ধ করছেন, তারা এই বাংলার মানুষকে ভালোবেসেছেন, বাংলার নারীকে ভালোবেসেছেন, বিদায় তারা যুদ্ধ করে এই বাংলার মানুষকে আজ সোনার বাংলা হিসেবে গড়ে তুলেছেন। তাদের কোঠা নিয়ে আজ এত দ্বন্দ্ব। আজ আপনারা বলছেন আমরা বুদ্ধিজীবী, জ্ঞানী, আমরা কেন চাকরি পাই না? আপনারাই বলেন, আপনার বাবা মাও বেঁচে ছিলেন, আপনার বাবা মা কিসের জন্য এই বাংলার জমিনে যুদ্ধ করলো? আপনার বাবা মা যদি যুদ্ধ করত, তাহলে সেই লক্ষ লক্ষ মানুষের উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালে মারা যেতে হতো না। তারা শহীদ হয়েছেন এই বাংলার মানুষকে ভালোবেসে, এই বাংলার মানুষের জন্য যুদ্ধ করে।